কিভাবে সম্পূর্ণ নতুন নিয়মে কন্টেন্ট ক্রিয়েশনের জন্য একটি ফেসবুক পেজ খুলবেন সেটাই আজকের এই ভিডিওতে দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে যদি আপনি ভিডিওটি দেখেন তাহলে কিন্তু আপনি একটি প্রফেশনাল মানের ফেসবুক পেজ খুলে নিতে পারবেন খুব সহজেই নিজে নিজেই। ঠিক আছে, সেজন্য কারো কাছে যেতে হবে না, জাস্ট শুধু আপনাকে এই ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। তাহলে চলুন মোবাইলের স্ক্রিনে যাই এবং আপনাদেরকে দেখিয়ে দিই। তো সেজন্য আমি চলে যাবো হচ্ছে ফেসবুক অ্যাপ্লিকেশনে। আপনারা চলে আসবেন আপনার ফেসবুক অ্যাপ্লিকেশনে। তো আমি চলে আসলাম আমার ফেসবুক অ্যাপ্লিকেশনে। আমার আগে page খোলা আছে, তা আমি আবারও খুলবো। ঠিক আছে, জাস্ট আপনাদের দেখানোর সুবিধার্থে। তো সেক্ষেত্রে আপনারা আপনাদের প্রোফাইলের ডাইন পাশে উপরে প্রোফাইলের মধ্যে যে থ্রি লাইনটা থাকবে এখানে একটা ক্লিক করবেন। এখানে অনেকগুলো অপশন চলে আসবে। এই জায়গায় দেখতে পারবেন page বলে একটা অপশন আছে। ঠিক আছে, আপনাদেরকে page একটা ক্লিক করতে হবে। তো আমি এখান থেকে একটা ক্লিক দিয়ে দিব। এখানে ক্লিক করার পরে আপনার আগের পেজগুলো এই জায়গায় শো হবে। আর যদি আপনার আগে কোনো page খোলা না থাকে তো এখানে কোনো page শো হবে না, উপরে জাস্ট নিউ ক্রিয়েট অপশন থাকবে বা ক্রিয়েট থাকবে। তো আপনারা এই ক্রিয়েট একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে গেট স্টার্ট যে অপশনটা আছে নিচে, ঠিক আছে, আপনারা এই অপশনটাতে একটা ক্লিক দিয়ে দিবেন। তো আমি এখানে একটা ক্লিক করব। তারপরে এখানে আপনি আপনার পেজের নামটি দিয়ে দিবেন, আপনি যে নামে দিতে চান। তো আমি এখানে আমার পেজের নামটা আমি দিয়ে দিব BD-Tech Solution। তারপর এখানে দিব হচ্ছে 360 দিয়ে এখান থেকে নেক্সটে ক্লিক দিয়ে দিব। আপনারা আপনাদের পছন্দের মতো নাম দিয়ে এখান থেকে ক্লিক দিয়ে দিবেন। তারপরে এখান থেকে আপনি যে পেজটা খুলতেছেন সেটা কোন ক্যাটাগরি, সেখানে এই ক্যাটাগরিটা দিয়ে দিবেন। তো ধরুন আমি এখান থেকে আপাতত একটা ক্যাটাগরি দিয়ে দিচ্ছি। এখন আপনাদের দেখানোর সুবিধার্থে একটা দিয়ে দিলাম। তারপর এখান থেকে ক্রিয়েটে ক্লিক করব। আপনারা আপনাদের ক্যাটাগরি অনুযায়ী দিবেন। কেউ যদি টেকনোলজি বিষয় নিয়ে ভিডিও বানান তাহলে সাইন টেক ট্যাগ দিবেন। কেউ যদি নিউজ টাইপের ভিডিও বানান তাহলে নিউজ দিবেন। অনেক ক্যাটাগরি আছে এই জায়গায়, ডিজিটাল ক্রিয়েটরও দিতে পারেন। ঠিক আছে, তো আমি দিয়ে এখানে নেক্সটে ক্লিক করার পরে এখানে দেখতে পারেন কিছু অপশন আছে। এখানে লেখা আছে promote your products or service. তো আপনি যদি এটা দিয়ে কোনো বিজনেস করতে চান বা প্রোডাক্ট সেল করতে চান তো সেক্ষেত্রে আপনার উপরটা করবেন। আর যদি আপনি কোনো কন্টেন্ট ক্রিয়েট করতে চান, দেখতে পাবেন ক্রিয়েট কন্টেন্ট, তো এই নিচের অপশনটা আপনারা সিলেক্ট করবেন, কন্টিনিউতে ক্লিক দিয়ে দিবেন। তারপর এখানে দেখতে পাবেন যে আপনার প্রোফাইলটা অলরেডি শো হয়ে যাবে। তারপর এখান থেকে আপনারা নেক্সটে ক্লিক করবেন। আপনারা চাইলে কিন্তু ফটো অ্যাড করতে পারেন, তো আমি কিন্তু ফটো অ্যাড করব না। আপনারা চাইলে এখান থেকে 1000 ফ্রেন্ডকে রিকোয়েস্টও পাঠাতে পারেন। তো আমি এখান থেকে রিকোয়েস্ট পাঠিয়ে দিব। তারপর এখান থেকে নেক্সট দিয়ে দিব। তারপর ইনভাইটে দিয়ে দিব। ঠিক আছে, তারপর এখানে দেখেন দুইটা অপশন আছে, মার্কেটিং, page নোটিফিকেশন। এই দুইটা আপনারা ঠিক আছে অনও রেখে দিতে পারেন, অফ রেখে দিতে পারেন। এই দুইটা, এতে আপনার কোনো সমস্যা হবে না। আমি দুইটা অনই রেখে দিব, রেখে ডানে ক্লিক দিয়ে দিব। তারপরে কিন্তু আমার পেজটা খুলে আমার সামনে চলে আসবে, অর্থাৎ আমার পেজটা কিন্তু খোলা হয়ে গেছে। তারপর আপনাদেরকে যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে, এখানে দেখতে পারবেন page হেলথ বলে একটা অপশন আছে। আপনারা এই page হেলথ একটা ক্লিক করবেন, আপনার প্রপার কাজটা একসাথেই করে নেবেন, যেটা সব থেকে বেশি ভালো হবে। তো এখানে আপনি কি করবেন, অ্যাড your profile picture, ঠিক আছে। তো আপনি এখান থেকে চাইলে আপনার প্রোফাইল পিকচার সেট করতে পারবেন। তারপর হচ্ছে গিয়া add cover picture, add bio. Add বায়োতে আপনি আপনার পছন্দ মতো কিছু লিখে দিতে পারবেন, ঠিক আছে, যেটা আপনার বায়োতে থেকে যাবে। তারপর হচ্ছে গিয়া আপনি কোনো ওয়েবসাইটের লিঙ্কে জায়গা দিতে পারবেন, টিকটক, ফেসবুক, ইউটিউব, কোনো সমস্যা নেই। আমি আপনাদেরকে দেখা এখানে ক্লিক করবেন। তারপর এখানে অ্যাড নিউ লিঙ্ক, এখানে দেখেন সকল ধরনের ওয়েবসাইট কিন্তু আছে। ইউটিউব দিলে ইউটিউব দিতে পারবেন, দিয়ে ইউটিউবের যে লিঙ্কটা আছে এখানে কপি করে দিয়ে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তারপর হচ্ছে গা কন্ট্যাক্ট হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাকাউন্ট। তো আপনি এখানে চাইলে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট বা হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু সেট করতে পারেন, অথবা আপনার যদি মোবাইলে হোয়াটসঅ্যাপ খোলা থাকে তাহলে সেটা কিন্তু এখান থেকে অটোমেটিক এটা অন করে দিলে কানেক্ট হয়ে যাবে। তো আমি দেবো না, আমি আপনাদের দেখানোর সুবিধার্থে। তারপর হচ্ছে গা অ্যাড অ্যান অ্যাকশন বাটন, এখান থেকে আপনারা মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ যে কোনো একটা দিয়ে দিবেন। এখানে অনেকগুলো অপশন আছে, তো আপনারা মেসেঞ্জারই রেখে দেবেন। এখানে কিন্তু কোনো ফলো বাটন পাবেন না, অথবা মেসেঞ্জার দিতে পারেন, অথবা ওয়াচ নাও ইউটিউবের যে লিঙ্কটা আছে সেটা দিয়ে দিতে পারেন। তো আমি এটাই রেখে দিব, আপনারা এটাই রেখে দিবেন। তারপর হচ্ছে গা welcome post, আপনারা এখানে আসার পরে যে কোনো একটা welcome post করবেন, যে কোনো একটা লিখে দিবেন। দেখা গেছে যে সবাই কেমন আছো বা আলহামদুলিল্লাহ নতুন page খুলছি, যে কোনো বিষয়ে আপনার মনে যেটা ধরে সেটা আপনি চাইলে জায়গায় লিখে দিতে পারেন, ঠিক আছে। তো আমি এখানে লিখে দিব মাই Facebook page. তো এটা লিখলাম, লেখার পরে আপনি চাইলে যে কোনো কিছু অ্যাড করতে পারেন, ঠিক আছে, বা যে কোনো কিছু দিয়ে আপনার পছন্দ মতো বাংলা ইংলিশ যেটাই পারেন লিখতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর এখান থেকে শেয়ার দিয়ে দিবেন, ঠিক আছে। তারপর এখানে নিউজ ফিডে রেখে শেয়ার দিয়ে দিবেন, বুস্ট করবেন না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনারা এখান থেকে page খোলার পরেই এই জিনিসগুলো অবশ্যই কিন্তু আপনারা ফুলফিল করে ফেলবেন, তাহলে কিন্তু পেজটা অনেক স্ট্রং হবে বা আপনার পেজটি খুব দ্রুত গ্রো করবে। ফেসবুক, ইউটিউব নিয়ে যদি আপনার কোনো মতামত থাকে এই ভিডিওর কমেন্ট বক্সে আপনার মতামতটি জানিয়ে যাবেন, পরবর্তী আপনার উত্তর নিয়ে ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।